Primary health care provider training কোর্সের প্যাথোলজি বিষয়ক সর্বশেষ ক্লাস, অর্থাৎ 15টি ক্লাস শেষ করে আজকে 16 নম্বর ক্লাসে আমরা একটা ওভারভিউ ক্লাস দিচ্ছি, যেখানে আমরা দেখব প্যাথোলজি বা রোগবিদ্যা বিষয়ক এই বিষয়টাতে আমরা গত 15টি ক্লাসে কি কি পড়েছিলাম। এক নজরে যখন আমরা এগুলো জানবো, দেখবো, তখন আমাদের খুবই ভালো লাগবে, আমাদের একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন আসবে যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো বিষয় জানতে পেরেছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। প্যাথোলজি বিষয়টিকে আমরা প্রধানত দুটি অংশে বা দুটি ভাগে ভাগ করে পড়েছিলাম। প্রথম অংশটি ছিল সিস্টেম বেসড ডিজিজ এবং দ্বিতীয় অংশটি ছিল ইম্পর্টেন্ট ইনভেস্টিগেশনস। তো প্রথম অংশ যেটা, এই প্রথম অংশে আমরা বেসিক্যালি কি পড়েছিলাম, সিস্টেম বেসড ডিজিজ পড়েছিলাম, মানে সিস্টেমেটিক প্যাথোলজি যাকে বলা হয়। তো এখানে আমরা বিভিন্ন যে ফিজিওলজিক্যাল সিস্টেমগুলো আছে সেই সিস্টেমগুলো ধরে ধরে আমরা বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে জেনেছি, কিভাবে ডিজিজগুলো ফরমেশন হয়, কি কি ডিজিজ ফরমেশন হতে পারে, এগুলো সম্পর্কে আমরা জেনেছিলাম। এখন আমরা দেখি যে কতগুলো ডিজিজ সম্পর্কে আমরা জেনেছিলাম। প্রথমত আমরা রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্রের মধ্যে প্রায় 13টি ডিজিজ সম্পর্কে, রোগ সম্পর্কে জেনেছিলাম। একেবারে রাইনোরিয়া, রাইনাইটিস, সাইনোসাইটিস থেকে শুরু করে নিয়ে নিউমোনিয়া পর্যন্ত, অর্থাৎ শ্বাসতন্ত্রের যতগুলো রোগ হতে পারে commonly as a primary health care provider বা প্রাথমিক পর্যায়ে যেগুলো সচরাচর তারা কোনোটার চিকিৎসা দিবেন, কোনোটার স্বাস্থ্য পরামর্শ দিবেন, আবার কোনো কোনো ক্ষেত্রে রেফার করতে হবে, মানে কখন যে জরুরি অবস্থা সেটাও তো জানতে হবে। কারণ আপনি যদি জরুরি অবস্থাটা জেনে না রাখেন তাহলে কখন রেফার করতে হবে বা তৎক্ষণাৎ করণীয় কিছু আছে কিনা সেটা জেনে রাখাটাও প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব বটে। তো সেই জন্য আমরা ছোট থেকে বড় পর্যন্ত মোটামুটি রেসপিরেটরি সিস্টেম বা শ্বসনতন্ত্রের মধ্যে 13টি ডিজিজ সম্পর্কে পড়িয়েছি। সেই ডিজিজগুলোর নাম কি হয় মেডিকেল চিকিৎসা পরিভাষা অনুযায়ী, হ্যাঁ, সেই ডিজিজগুলোর ফরমেশন, প্যাথোফিজিওলজি কিরকম, কেন তৈরি হয়, কিভাবে তৈরি হয় এবং কি কি উপসর্গ দেখা দেয়, এগুলো সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম একেবারে একাডেমিক মডিউলে। এবং আমরা রেসপিরেটরি সিস্টেমের কি কি সিমটমস আছে, অ্যাবনর্মাল সিমটমস গুলো জেনেছিলাম এখানে। এবং আমরা জেনেছিলাম রেসপিরেটরি সিস্টেমের ডিজিজ গুলো, বিভিন্ন ধরনের ডিজিজ গুলো কনফার্মেশনের জন্য, নিশ্চয়নের জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা কমনলি করা হয়ে থাকে সেগুলো। তার মানে রেসপিরেটরি সিস্টেমের মোটামুটি 13টি রোগ এবং আনুষঙ্গিক কিছু আলোচনা করা হয়েছে। ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে 19টি ডিজিজ নিয়ে একেবারে মুখ থেকে পায়ুপথ পর্যন্ত, মুখের মধ্যে ওরাল ক্যান্ডিডিয়াসিস থেকে শুরু করে নিয়ে অ্যাপথাস আলসার থেকে শুরু করে নিয়ে একেবারে পায়ু পথের যে হ্যামোরয়েড বা পাইলস আছে, সেই পাইলস পর্যন্ত আমরা পড়িয়েছি। এখানে 19টি ডিজিজ সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করা হয়েছে। এখানে ডিজিজগুলোর মেডিকেল টার্মিনোলজি, চিকিৎসা পরিভাষা, কিভাবে তৈরি হয়, কেন তৈরি হয়, প্যাথোফিজিওলজি, কি ধরনের উপসর্গ আসে, ছবি সহ আমরা একেবারে গঠনমূলকভাবে আলোচনা করেছি। ডাইজেস্টিভ সিস্টেমের উপসর্গগুলো সম্পর্কে আলোচনা করেছি এবং মোটামুটি কিছু ইনভেস্টিগেশন সম্পর্কেও এখানে আনুষঙ্গিক কথার মধ্যে এসেছে। তৃতীয়ত আমরা হ্যাপাটোবিলিয়ারি সিস্টেম অর্থাৎ যকৃত বা লিভার যে সিস্টেমের আওতাধীন, এই হ্যাপাটোবিলিয়ারি সিস্টেমের মধ্যে 9টি ডিজিজ সম্পর্কে বা 9টি রোগ সম্পর্কে জেনেছি। 9টি রোগের চিকিৎসা পরিভাষা, কেন হয়, কিভাবে তৈরি হয়, কি ধরনের উপসর্গ প্রকাশিত হয় এবং কিভাবে নিশ্চয়ন করতে হয়, রোগী এসে কি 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 ধরনের উপসর্গের কথা বলবে, আপনারা কি খুঁজে পাবেন সাইনগুলো, এগুলো মোটামুটি প্যাথোলজিক্যাল ডিসকাশন আমরা করেছি। এবং তারপরে ইউরিনারি সিস্টেমের মধ্যে আমরা প্রায় 8টি ডিজিজ নিয়ে কথা বলেছিলাম, একেবারে ইউরেথ্রাইটিস থেকে ইউটিআই থেকে শুরু করে নিয়ে রেনাল স্টোন, কিডনির মধ্যে পাথর পর্যন্ত মোটামুটি আমরা এই 8টি ডিজিজ এখানে ইউরিনারি সিস্টেম বা মূত্র সংবহনতন্ত্রের মধ্যে শিখেছি, জেনেছি, এগুলোর নাম, কেন তৈরি হয়, কিভাবে তৈরি হয়, কি ধরনের উপসর্গ তৈরি করে, পেশেন্ট এসে আমাদেরকে কি উপসর্গ বলতে পারে, এগুলো মোটামুটি আমরা আলোচনা করেছি। এই যে বড় বড় চারটা সিস্টেম বা তন্ত্র, ফিজিওলজিক্যালি বড় বড় চারটা সিস্টেমের মধ্যে প্রায় 49-50টার মতো ডিজিজ সম্পর্কে আমরা আপনাদেরকে এখানে জানানোর চেষ্টা করেছি। তো এই সিস্টেম, চারটা সিস্টেম বাদেও আমরা প্যাথোলজি ক্লাসের শুরুর দিকে ফিভার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। ফিভার কাকে বলে, ফিভারের ধরন সমূহ, কেন সম্ভাব্য কারণগুলো, কেন ফিভার সচরাচর হয়ে থাকে, এই জ্বরের কারণগুলো, সেই কারণগুলো যদি আমরা হিসেব করি আরো অনেকগুলো, টাইফয়েড ফিভার, ভাইরাস জনিত ফিভার, ব্যাকটেরিয়া জনিত ফিভার, এছাড়া মিসচেলেনিয়াস বা বিবিধ কারণে ফিভার, এই ফিভার সম্পর্কে একেবারে ডিটেইলিং আমরা করেছি। এবং আমরা পেইন সম্পর্কে আপনাদেরকে পড়িয়েছি, পেইন কি জিনিস, পেইনের ক্যারেক্টার ভেদে পেইনের কি কি ধরন অনুযায়ী কি কি আলাদা আলাদা নাম হয়, স্থায়িত্বের উপর ভিত্তি করে পেইনের কি ধরনের নাম হয়, এবারে পেইন অরিজিন বা উৎপত্তির উপর নির্ভর করে কোন পেইনের কি নাম হয়, skeletal pain, muscular pain, neurological pain, এরকম আমরা অরিজিন বা উৎপত্তি অনুযায়ী পেইনের নাম সম্পর্কে জেনেছি, ঠিক আছে। পেইন এবং ফিভার সম্পর্কে আমরা মোটামুটি ডিটেইল ডিসকাস করেছি, ঠিক আছে। এটা আমাদের প্যাথোলজি বিষয়ের প্রথম অংশ ছিল। এই প্রথম অংশে আমরা মোটামুটি প্রায় আটটি ক্লাসের মধ্যে এই ছয়টা টপিকস, ছয়টা মূল পয়েন্টের আওতায় রেখে আমরা প্রায় 50টি বা তার অধিক ডিজিজ সম্পর্কে একেবারে বিস্তারিত জেনেছি। তারপর প্যাথোলজির দ্বিতীয় অংশে যে ইম্পর্টেন্ট যে ইয়েগুলো আছে, ইনভেস্টিগেশনস গুলো আছে, পরীক্ষা নিরীক্ষাগুলো আছে এবং এই পরীক্ষার রিপোর্ট বুঝার ব্যাপারে যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলো 9 নাম্বার ক্লাস থেকে শুরু হয়েছে, ঠিক আছে? 9 নাম্বার ক্লাস থেকে একেবারে 15 নাম্বার ক্লাস পর্যন্ত আমরা কি কি ইনভেস্টিগেশন কমনলি আপনারা পাবেন, মানে পরীক্ষা নিরীক্ষা, সেই পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট সহ একেবারে স্যাম্পল বা নমুনা রিপোর্ট সহ আমরা নর্মাল রেঞ্জ, অ্যাবনর্মাল রেঞ্জ, কখন কোন পরীক্ষা দেওয়া হয়, কেন দেওয়া হয়, ওই পরীক্ষার নর্মাল ফাইন্ডিংস কি আর অ্যাবনর্মাল ফাইন্ডিংস কি, অ্যাবনর্মাল ফাইন্ডিংস আসলে এগুলো কোন কোন রোগের নির্দেশ করে, এগুলো মোটামুটি এভাবে ডিটেইলে আলোচনা করা হয়েছে। 9 নাম্বার ক্লাসে 4টি পরীক্ষার রিপোর্ট নমুনা সহ আমরা এখানে ডিটেইল আলোচনা করেছি। তারপর 10 নাম্বার ক্লাসে 3টি রিপোর্ট সম্পর্কে নমুনা রিপোর্ট সহ এগুলো কেন দেওয়া হয়, কখন দেওয়া হয়, এই রিপোর্ট দেখে রোগীকে কি বলবেন, এগুলো এখানে আলোচনা করা হয়েছে। 11 নাম্বার ক্লাসে আরো 4টি রিপোর্ট পরীক্ষা নিয়ে আলোচনা করা হয়েছে, এগুলোর নমুনা স্যাম্পল রিপোর্ট সহ পরীক্ষাগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা। তারপরে আপনার 12 নাম্বার ক্লাসে 4টি রিপোর্ট সম্পর্কে, ইনভেস্টিগেশনের রিপোর্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে নমুনা রিপোর্ট সহ। 13 নম্বর ক্লাসে 3টি পরীক্ষা সম্পর্কে আমরা জেনেছি। 14 নম্বর ক্লাসে আমরা 4টি রিপোর্টের ব্যাপারে জেনেছি এবং সর্বশেষ 15 নম্বর ক্লাসে একটি রিপোর্ট, সিবিসি রিপোর্ট, এটা অনেক বড় একটা আলোচনা ছিল, তাই আমরা পুরো একটা ক্লাসে এটা কভার করেছি। তো মোটামুটি শেষের যে 15 নম্বর ক্লাস পর্যন্ত, 9 থেকে 15 নম্বর ক্লাস পর্যন্ত আমরা এই পরীক্ষার রিপোর্টগুলো নিয়ে 22, 23, 24টার মতো রিপোর্ট এখানে পরীক্ষা এবং রিপোর্ট সম্পর্কে আমরা আপনাদেরকে জানিয়েছি। As a primary health care provider আপনি যখন প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করতে যাবেন, তখন কিন্তু ডে টু ডে লাইফে এই কমন পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলোর সাথে আপনারা দেখা হবে আপনাদের। তো এই রিপোর্টগুলো দেখে রোগীকে কি বলবেন, নর্মাল কি অ্যাবনর্মাল, সেটা তো আমাদেরকে বুঝতে হবে। আর অ্যাবনর্মাল কেন হয়, কি কি কারণে হয়, এটাও একটু জেনে রাখতে হবে। কারণ এটা যদি জেনে রাখি তাহলে আমি প্রপার রেফারাল রোগীকে দিতে পারবো। পেশেন্ট কোথায় যাবে, কেন যাবে, কেন যাওয়া উচিত, এগুলো বুঝতে হবে। তো এই পরীক্ষাগুলো আপনারা প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে জেনে কি করবেন? রোগীকে পরীক্ষা দিয়ে তারপর চিকিৎসা দিবেন? না না, এখানে সব সময় এই যে আমরা যা কিছু জানছি সব কিছু যে অ্যাপ্লাই করব তা না। আমরা এগুলো হচ্ছে যে পেশেন্টের সঠিক স্বাস্থ্য পরামর্শ প্রদান করতে হেল্প করবে। আপনার সবসময় রোগীকে কি আপনি চিকিৎসাই দিবেন? না, চিকিৎসা দেওয়াটা সবসময় মুখ্য না। যেমন একজন পেশেন্ট আপনার কাছে ডায়াবেটিসের 3টা রিপোর্ট নিয়ে আসছে, একটা ফাস্টিং ব্লাড সুগার, একটা র্যান্ডম ব্লাড সুগার, আর একটা হচ্ছে HbA1c। এখন এই 3টা পরীক্ষা দেখে আপনি যদি এখানে অ্যাবনর্মালিটি কিছু পান, তখন আপনি যৌক্তিকভাবে একে বুঝাই দিতে পারবেন, দেখেন আপনার খালি পেটে ডায়াবেটিসটা এত আছে, এত থাকা উচিত ছিল, ভরা পেটে এত আছে, এত থাকা উচিত ছিল, HbA1c গত 3 মাসের ডায়াবেটিসের জরিপ, আপনার গত 3 মাস ধরে ব্লাডে এত পার্সেন্টের বেশি ডায়াবেটিসটা ছিল, স্বাভাবিক এত থাকা উচিত ছিল। তো এখন আপনি যখন পেশেন্টকে এভাবে কাউন্সিলিং করবেন, তারপর সর্বশেষে এই কথাগুলো বলে আপনি কিন্তু তার এই ডিজিজ বা রোগ অবস্থার গুরুত্বটা বুঝাইতে পারবেন যে এটা অবহেলার কোনো বিষয় না, আপনি দ্রুত একজন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, কিংবা যদি ডাক্তার অলরেডি দেখিয়ে থাকে তাহলে ওষুধ খাওয়ার ব্যাপারে তাকে সাবধান করে দেওয়া যে ওষুধগুলো কোনোভাবেই মিস করা যাবে না, আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ বন্ধ করবেন না, যেভাবে ডাক্তার এগুলো দিয়েছে সেভাবে কন্টিনিউ করবেন এবং 3 মাস 4 মাস 2-3 মাস অন্তর অন্তর ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের বেঁধে নেওয়া নিয়ম কানুন এবং শিডিউল ভিজিটের ব্যাপারে তাকে একটু পরামর্শ দিবেন, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে আমরা কিন্তু এই জানতেছি এগুলো বলার জন্য যাতে আমি রোগীটাকে প্রপারলি কাউন্সিলিং করতে পারি। আর যারা প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মী আছে, প্যারামেডিক্যাল স্টাফ আছে, তারা কিন্তু বেসিক্যালি এই বড় দায়িত্বটা পালন করতে হয় তাদেরকে, কিন্তু তা না করে সবাই চিকিৎসা দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়, খালি ওষুধ চিকিৎসা ওষুধ চিকিৎসা, এরকম না, আসলে বিষয়টা এরকম না, ঠিক আছে? তাহলে মোটামুটি আমরা প্যাথোলজি বিষয়ের 15টা, যেমনটা আপনাদের সাথে আপনাদের এই এক বছর মেয়াদী ট্রেনিং কোর্সে কথা ছিল প্যাথোলজির 15টা ক্লাস করানো হবে, তো 15টা ক্লাস আমরা করিয়েছি। 15টা ক্লাসের মধ্য দিয়ে এবার আপনারাই একটু মূল্যায়ন করে দেখেন আমরা কতগুলো বিষয় জানলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছে জানানোর এবং আপনাদেরকেও আল্লাহ তৌফিক দিচ্ছে যে জানার। এখন এগুলো যেগুলো আমরা জানলাম, আপনাদের কাজ হচ্ছে এই ক্লাসগুলো রিপিটেডলি অ্যানালাইসিস করা, রিপিটেডলি স্টাডি করা এবং যে ক্লাস পিডিএফ আছে, ক্লাসের যে পিডিএফ আমরা আপনাদেরকে প্রোভাইড করি, সেই পিডিএফ এ তো সব ইনফরমেশন থাকে, সেই পিডিএফ গুলো বারবার করে দেখা, লিখা, প্র্যাকটিস করা, ঠিক আছে? আমি আবারও যেটা রিমাইন্ডার দিতে চাই, আপনি প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার হিসেবে যখন নিজের ক্যারিয়ার গড়ছেন বা গড়তে আগ্রহী, তখন কিন্তু আপনাকে স্টুডিয়াস হইতে হবে, ভালো করে শিখতে হবে, জানতে হবে, তারপরেই আপনি কিন্তু ওই দিকে আগাইতে পারবেন। খালি একাডেমিক্যালি যারা ট্রেন্ড, সিপি বলেন, সিএইচডব্লিউ বলেন, যারা গভর্নমেন্টের মূল ধারার প্যারামেডিক্যাল কোর্সগুলো করে সেটেল হবে, তারা বাদেও যারা প্রশিক্ষিত পল্লী চিকিৎসক হবে বা প্রশিক্ষিত প্রাইমারি হেলথ কেয়ার প্রোভাইডার হবে, তাদের ক্ষেত্রেও আমরা কোনো কম্প্রোমাইজ করছি না। আমাদের এই ইনস্টিটিউটে যারাই আসছে, যেই আসছে, আমাদের মূল মিশন ভিশন হচ্ছে যে, মূল ফোকাস হচ্ছে যে কিভাবে সর্বোচ্চ এডুকেশন, সর্বোচ্চ বিদ্যা, সর্বোচ্চ জ্ঞানটুকু আপনাকে প্রোভাইড করা যায়। তো আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমরা সর্বোচ্চ সচেষ্ট আছি। অলরেডি আমাদের এক বছর মেয়াদী প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সের দুটি ব্যাচ চলতেছে এবং তৃতীয় ব্যাচে ভর্তি চলতেছে। আপনারা যারা আমাদের পরিবারের সদস্য তারা জানেন আমরা আসলে কতটুকু পড়াশোনা করাই এবং পড়াশোনার প্রতি কতটুকু এফোর্ট দিচ্ছি। তো বাই the way, আশা করছি আপনাদের গত ক্লাসগুলো, প্যাথোলজির প্রত্যেকটি ক্লাস বারবার করে দেখবেন, প্র্যাকটিস করবেন।
এবং যারা এই ক্লাসটি ইউটিউবে যাবে, যারা ইউটিউব এবং ফেসবুক পেজে যাবে, যারা আমাদের এই অনলাইন মেডিকেল স্কুলে Bangladesh Diploma Medical Education and Skill Development ইনস্টিটিউটে 1 বছর মেয়াদী প্যারামেডিক্যাল ট্রেনিং কোর্সে ভর্তি হতে চান, আমাদের এখানে ভর্তি হতে পারেন। খুব শীঘ্রই ক্লাস 3 নাম্বার ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে, ভর্তি চলতেছে। এছাড়া সিপি সিএসডব্লিউ স্টুডেন্ট কেউ যদি আমাদের এখানে অ্যাডমিট হতে চায়, তাও ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপ নাম্বারে কমিউনিকেশন করবেন, মেসেজ করবেন। এছাড়া আরো অনেকগুলো ছোট ছোট ট্রেনিং কোর্স আমাদের অনলাইন মেডিকেল স্কুল থেকে আপনারা ঘরে বসেই করার সুযোগ পাচ্ছেন। এমসিএইচ মা ও শিশু স্বাস্থ্য সেবার উপরে করানো হয়, এসএসডিটি চর্ম যৌনের উপর করানো হয়, জিওডিটি গাইনি অবসের উপরে করানো হয়, সিএইচসিটি এখানে চাইল্ড ডিজিজ, শিশুদের বিভিন্ন রোগ এবং চাইল্ড ড্রাগ ডোজ নিয়ে করানো হয়। তো এই সমস্ত ছোট ছোট প্রশিক্ষণ কোর্সেও আমাদের এখানে ভর্তি হতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমরা আরো ডিটেইলিং আপনাদের ইনফরমেশন প্রোভাইড করতে সক্ষম হব আশা করছি। আর এমসিএইচ তৃতীয় ব্যাচে ভর্তি চলতেছে, দ্বিতীয় নাম্বার ব্যাচ চলতেছে। তৃতীয় ব্যাচে যারা ভর্তি হতে চান মা ও শিশু স্বাস্থ্য সেবা প্রশিক্ষণ কোর্সে, তারা দ্রুত ভর্তি হয়ে যাবেন যোগাযোগ করে। Okay, thank you very much. আমাদের Medical GuideLine BD YouTube চ্যানেলের পাশেই থাকুন। আশা করছি আমাদের পরিবারের সদস্য হতে পেরে আপনারা কোনো না কোনোভাবে কম হোক বেশি হোক চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন তথ্যগুলো পেয়ে উপকৃত হচ্ছেন। এবং যারা আমাদের নিয়মিত দর্শক আছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের মাঝেও আমাদের এই ইউটিউব চ্যানেলটি ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই উপকৃত হতে পারে।